দোজকে যাবে না। তাহলে আমরা নামাজ পড়ি, মনে মনে করি যে লোক দেখে বলবে, বাবা খুব ভালো নামাজি গো। আমার মনে একটু ইয়ে হয়ে গেল, মনটা শরীরটা যেন ঝাঁকার বেরিয়ে উঠলো যে লোকে আমার প্রশংসা করছে, আমার মধ্যে একটা গর্ব অহংকার এসে গেল। তাই এই গর্ব অহংকার থাকবে না, যে এবাদাত সেই রকম এবাদাত, 100 বছরের বেরিয়ে এবাদাত, যে এবাদাতের মধ্যে কোনো রিয়া নেই, কোনো গর্ব অহংকার নেই, নিষ্কলুষ খাঁটি এবাদাত, 100 বছরের খাঁটি এবাদাতের সব তার আমলে জমা হয়ে যাবে। তাই 100 বছর আমরা বাঁচবো কি কেউ? কিন্তু বাঁচবো না। কিন্তু এই কামেল অলি আল্লাহর দরবারে আদবের সঙ্গে বসায় সেই নেকিটা আমরা সহজে অর্জন করে নেব। আর আরো দেখুন না, অলি আল্লাহর দরবারে কি মজা আছে। যদি কোনো মানুষ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে নবী, তোমার দরবারে যারা আসবে বসার জায়গা পাবে না, কোনো লোক যদি উঠে গিয়ে সেই যে বসার জায়গা পাবে না তাকে বসার জায়গা করে দেয়, আমি আল্লাহ ওই ব্যক্তিকে কাল জান্নাতে জায়গা করে দেব। তাই আজকে আমাদের এই দরবারে যারা এসেছে, এখানে আমরা সবার জায়গা ঠিক মতো দিতে পারি না। কোনো হয়তো একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে আমার পিছনে, আমি জোয়ান ছেলে বসে আছি, আমার ভ্রুক্ষেপ নেই যে বয়স্ক মানুষটা দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, আমি যদি উঠে সেই তাকে জায়গাটা করে দিই, কাল কেয়ামতে আল্লাহ আমার জান্নাতে জায়গা করে দেবে। তাহলে এই দরবারের হকিকতটা কি আছে বাবা? এই দরবারের হকিকত এ বলে শেষ করা যাবে না, এই দরবারের হকিকত শেষ করা যাবে না। আমার মোর্শেদ সুফিয়াজন কাসি রহমতুল্লাহ দরবার, এই দরবার তিনি কায়েম করেছেন। তিনি জমিদারের সন্তান, জমিদারি ত্যাগ করে চলে গিয়েছেন। বাদশাহ হাক্কানি দরুদ শরীফ পড়ুন একবার। ইব্রাহিম আদম বলখের বাদশাহ, ইব্রাহিম আদম রহমতুল্লাহ বলখ দেশের রাজা বাদশাহ, বলখের বাদশাহ ইব্রাহিম আদম আলাইহিস সালাম। তিনি শুয়ে আছেন ঘরে সোনার খাটে, আর ঘরের ছাদের উপরে ঠক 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 করে শব্দ হচ্ছে, যেন কোনো মানুষ পা ফেলে যাচ্ছে, এরকম শব্দ হচ্ছে। উনি বলেন, কারা ঘরের ছাদে? বলছে, আমরা আপনার বন্ধু, অন্য দেশের মানুষ, কিন্তু আপনার বন্ধু আমরা। বা তোমরা এখানে কি করতে এসেছো?
বলছে, আমাদের একটা উট হারিয়ে গেছে, এই ছাদে খুঁজতে এসেছি। বলছে, হায় হায় কপাল পোড়া কপাল, তোমরা কি মানুষ না? জ্ঞান তোমাদের নেই? এই ঘরে ছাদের উপরে কোনো উট পাওয়া যায়? তো এটাও ঠিক কথা আপনি বলেছেন, কিন্তু আপনি যে সোনার খাটে শুয়ে আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহকে পাবেন কি? সোনার খাটে শুয়ে আল্লাহকে পাওয়া যাবে না। তখনই ওনার টনক নড়ে গেল, বুঝে গেল যে আরে সর্বনাশ, আমি তো ভুল করেছি। এবার চিন্তা হচ্ছে যে কি করি, কোথায় যাই। একদিন বসে আছেন সিংহাসনে, রাজ দরবারে বসে আছেন। একটা লোক, খুব তেজস্বী পুরুষ, খুব লম্বা চওড়া, খুব তেজি, দৌড়ে এসে ঢুকেছেন ওনার রাজ দরবারে। কোনো প্রহরী তাকে আটকাতে পারেনি। গিয়েই সামনে দাঁড়িয়েছে, বলে, তখন বাদশা বলছে, আগন্তুক তুমি কি চাও? বলছে, আমি আপনার দরবারে এসেছি, আমি কয়েকটা প্রশ্ন আপনাকে করতে চাই। তো কি প্রশ্ন করবে তুমি? বলে, আপনি এখন তো বাদশাহ, আপনার আগে কে ছিল এইখানে, এই সিংহাসনে কে ছিল? বলে, আমার আব্বা ছিল, তার আগে আমার দাদা, তার আগে এরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তারা কোথায় সব? তারা সব চলে গেছে, এখানে নেই। আপনি থাকবেন কতদিন? আপনি কতদিন থাকবেন, থাকতে পারবেন তো? বলছে, তা তো হবে না, আমার বাবা চলে গেছে, দাদারা চলে গেছে, সব পূর্বপুরুষেরা চলে গেছে, আমি থাকবো কি করে, আমি থাকতে পারবো না। বলেই উনি দৌড় মেরে চলে গেলেন। উনি ছিলেন খেজর আলাইহিস সালাম। তা প্রথম একটা সংকেত করলো, সেই ফেরেশতারা এসে ছাদের উপরে ওকে একটা ওয়ার্নিং।